সামনে ষড়যন্ত্রান্ত আগের পর এই জ্বালা যন্ত্রণা শেষ হয়েছে মাত্র। খুনি হাসিনা পালিয়ে গিয়েছে, তার দোসররা পালিয়ে গিয়েছে, কিন্তু ষড়যন্ত্র কিন্তু এখন থেমে নাই। আমি দরকার বাংলাদেশ বিনির্মাণ করার জন্য একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচন। এই নির্বাচন দ্রুত সময়ের মধ্যে একটি সব নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর, এইটার জন্যে আমরা প্রস্তুতি নিচ্ছি। আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ জাতীয়তাবাদী দলের প্রতীক আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেব, তিনি বলেছেন, আমার কোনো মানুষ, আমার কোনো কর্মী দলে প্রত্যেকটি ইউনিয়ন ওয়ার্ড থেকে শুরু করে সর্ব জায়গায় বিএনপির যারা কর্মী আছেন তাদের ঘাড়ে অনেক বেশি দায়িত্ব। আপনারা জনগণের পাশে থাকবেন, জনগণের সহযোগিতা করবেন, এর বাইরে অন্য কিছু করবেন না। যদি করেন, দেখেছেন আমাদের দলে ধারাবাহিকভাবে অনলাইন পেপার পত্রিকায় এই পর্যন্ত পাঁচই আগস্টের পরে যারা অপকর্মের সাথে জড়িয়েছে তাদের কিন্তু বহিষ্কার করা হয়েছে এবং সেই বহিষ্কারের সংখ্যা কিন্তু অনেক বেশি, হাজার ছাড়িয়ে গিয়েছে। তাহলে এখানে কি বোঝা যায় যে অপকর্ম করে এই দল করা যাবে না। আমরা কিন্তু আওয়ামী লীগের উত্তরসূরি না, আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি। তার নীতি আদর্শ আমরা ধারণ করি এবং লালন পালন করি। বাংলাদেশের যতগুলো দুর্যোগকালীন হয়ে গেছে, এই শহীদ জিয়ার কাছ থেকে বাংলাদেশ, এই পরিবারের কাছ থেকে বাংলাদেশ উদ্ধার হয়েছে। আমরা তো ফ্যাসিস্টের দ্বারা জন্ম না, ফ্যাসিস্টের সৃষ্টিও না। তাই আসুন আগামী দিনে আমাদের যে একত্রিশ দফা দিয়েছে, এই একত্রিশ দফা বাস্তবায়ন করে এবং সকলে মিলে কাঁধে কাঁধ মিলে আমরা আমার দলকে শক্তিশালী করি। একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় একটি গ্রুপিং বা দ্বন্দ্বের চেষ্টা করছে, লাভ হবে না। আগামী এক মাসের মধ্যে হয়তো আমাদের বাংলাদেশে পুনরায় কমিটি গঠনের কার্যক্রম চলছে, তার অংশ হিসাবে সাতক্ষীরায়ও চলছে। এইটি শেষ হয়ে যাওয়ার পরে সবই শেষ হয়ে যাবে। আমরা কিন্তু ভাই ভাই, আমরা কিন্তু শত্রু না। আমাদের শত্রু কিন্তু আওয়ামী লীগ।
এই আওয়ামী লীগ তার ষড়যন্ত্রের মধ্যে তার ষড়যন্ত্রকারীরা কিন্তু বসে নেই, এই কিন্তু বসে নেই, তারা কিন্তু অনেক ফাঁদ পাচ্ছে, অনেকভাবে চেষ্টা করছে তাদের অবস্থানকে তৈরি করে দেওয়ার। এবং আমাদের কিছু দলীয় ভাইরা চিন্তা করছেন আত্মীয়তা বা গোপনে তাদের সাথে একটু লিয়াজও করলে হয়তো বা আমরা ভালো থাকবো, এটা কিন্তু ধারণা ভুল। কারণ শত্রু শত্রুই, শত্রু কোনোদিন বন্ধু হয় না। যারা এই কাজ করছেন আমরা তাদেরকেও তালিকা করছি, তাদের অবস্থা কিন্তু ভয়ানক হবে। আপনারা আওয়ামী লীগের দোসরের সাথে ঐক্য করে চলার চেষ্টা করবেন না, কারণ বিগত সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের দুই বছর আমাদের উপরে যে নির্যাতন হয়েছে সেই নির্যাতনের বর্ণনা যদি দেন কারোর চেয়ে কোনোটা কেউ কারোর চেয়ে কম না। সকলের ত্যাগের বিনিময়ে আমার এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশে কিন্তু ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়েছে, সেটা বাংলাদেশ সহ সারা পৃথিবী দেখেছে হাসিনা পালিয়ে যাচ্ছে। এই পালিয়ে যাওয়া ব্যক্তিরা কিন্তু কখনো আর ফেরে না, কখনো ফেরে না। আমরা চেষ্টা করছি তাকে ফিরিয়ে এনে এদেশের মাটিতে আর যেন কোনো ফ্যাসিস্টের জন্ম না হয়, তার উপযুক্ত বিচার করার জন্য আমরা চেষ্টা করছি এবং করব ইনশাআল্লাহ। তাই আপনারা ইতিহাস দেখুন, যেখানে ফ্যাসিস্ট পালিয়েছে কেউ কোনো জায়গায় কিন্তু আর ফিরে নাই। তা আপনারা ওই দুঃস্বপ্ন দেখবেন না আর ওই লিয়াজু করবেন না। আমি বলতে চাই, আমার নেতার নির্দেশ আমাদের জনগণের পাশে থাকতে হবে। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন, এই জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই জায়গায় তিন নম্বরের যে নমিনি ছিলেন সকলেই জানেন তার সম্পর্কে, গরিবের বন্ধু নামে খ্যাত ডাক্তার শহীদুল আলম সাহেবের হাতকে আপনারা শক্তিশালী করবেন। এবং আরেকটি কথা, আজকে সাতক্ষীরায় নেতৃত্ব দিচ্ছেন আপনাদের এই আসনের সন্তান, দরগাপুর গ্রামের জন্ম, এই জেলায় এই সরকার হাতে সব যুদ্ধ করে অনেক নির্যাতন, জেল জুলুমের শিকার হয়ে রাজপথের পরীক্ষিত সৈনিক নেতা জনাব শেখ তাজুল হাসান, তিনি কিন্তু আশার সন্তান। তাই আপনারা ভুলে গেলে হবে না, তারিকুল হাসান ভাইয়ের হাতকে আপনারা শক্তিশালী করবেন। আমার দাদার বাড়িও কিন্তু আশাশুনি এই ইউনিয়নে, সেই কারণে আমি তাদের আপনাদের সন্তান। আমি বলতে চাই, বিএনপি যদি শক্তিশালী হয়, এদেশের জনগণই শক্তিশালী হবে, ঠিক না বেঠিক? আপনারা বিএনপির পক্ষে আছেন না বিপক্ষে? একটু হাত উঁচু করে দেখান তো। পক্ষে আছেন? আগামী নেতা আছে? কোন নেতা? আগামী দিনের নেতা আছে? সেই নেতার নাম কি বলেন তো? তারেক রহমান। আমাদের নেত্রী, আমাদের মা, বহু জুলুম নির্যাতনের শিকারে এই হাফিজ ছিল, তাকে করতে পারে। আল্লাহ যাকে পৃথিবীর কারোর শক্তি নাই তাকে দমায় রাখার। তাই তার চিকিৎসার জন্য আমরা এদেশে প্রত্যেকটা মানুষ প্রত্যেক গ্রাম পাড়ায় মহল্লায় আকুতি মিনতি করেছি যে আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আদিন নেত্রী, তাকে দেশে সুচিকিৎসার ব্যবস্থা করার তিনি কিন্তু করেন নাই। আগে রাখে আল্লাহ মারেকে, তিনি যে সম্মানে দেশে চিকিৎসাধীন আছে, এটা পৃথিবীর ইতিহাসে একটি বিরল। তিনি কোন রাষ্ট্রের প্রধান নয়, কিন্তু তারপরে বহির্বিশ্বের প্রধানরা তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিয়েছে, বিশ্বের অন্যতম অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্স। আপনারা দেখেছেন না? তো এটা সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নেওয়ার মালিকও আল্লাহ। আমাদের এই দৃশ্য দেখে গর্বে মন ভরাই এবং আমরা ভালো খবর শুনি যে আমাদের নেত্রী চিকিৎসা হয়েছে, তিনি একটু দাঁড়াতে পেরেছেন। আমরা আশা করি আমাদের নেত্রীর সাথে আমাদের প্রাণ প্রিয় নেতা এবং এদেশের ভবিষ্যৎ, আমাদের ছাত্রদল যুব দলের স্বেচ্ছাসেবক দলের আইকন, আমাদের অভিভাবক জননেতা জনাব তারেক রহমান সাহেব একসাথে আমাদের বাংলাদেশে আসবে, এই আশা কেউ ঠেক পাবে ইনশাআল্লাহ, এটা আমরা প্রত্যাশা করি। আগামী দিনে বেশে তারেক রহমান আসবে ফিরে। আমি সকল ভাইয়ের আর সময় নেব না, শুধু একটি কথা বলবো যে আপনারা আসুন সবাই মিলে দল সঙ্গ সুসংগঠিত করে শক্তিশালী করে দিন আমরা আশাশুনি সিরুল্লাহর মাটি বিএনপি গাতে পরিণত করে। সবাই ধন্যবাদ জানাই। আমি শেষ বাদে।